ধীরেন শাস্ত্রী মহারাজ বাংলায় এসে এটা কি করে দেখালেন? সে তো রামের সেবক, সে তো হনুমানের সেবক, সে কেন মা কালীকে পূজা করলেন? বাগেশ্বর সরকার আজ বাংলার মাটিতে এসেছে এবং মায়ের কাছে গেছে, আটকাও তাকে, তাকে আটকাও, না হলে কিন্তু সবকিছু লুটপাট করে নিয়ে চলে যাবে বাংলা থেকে, আটকাও তাকে। কোথায় কাংলা পক্ষ? কাংলা পক্ষ আজ দেখে যাও, কোথায় বড় বড় পক্ষ যারা বলে রাম বহিরাগত, তারা আজ কোথায়? কি করছে জানেন? দেখুন ভিডিও। ধীরেন শাস্ত্রী মহারাজের এই সফর শুধু ধর্মীয় সফর নয়, এটি সনাতন শক্তির জাগরণ। তিনি দেখিয়ে দিলেন হিন্দুত্ব কোনো বিভেদ নয়, বরং ঐক্যের প্রতীক। আজকের এই বার্তা স্পষ্ট, বাংলার এই মাটিতে কণ্ঠে সনাতন ধর্মের জয় জয় ধ্বনি হলো। তিনি বললেন, সনাতন কখনো হারেনি আর হারবে না। সনাতন কখনো হারেনি আর হারবে না। বাংলাতে এবার মহাপ্রলয় হতে চলেছে। ধীরেন শাস্ত্রী মহারাজ এবার বাংলার মাটিতে প্রবেশ করেছে, প্রবেশ করেছে, প্রবেশ করেছে। HarHarMahadev, JaiShriRam, JaiShriRam. দেখা হবে নতুন কোনো এপিসোড, নতুন কোনো সফরে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। HarHarMahadev.